ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চট্টগ্রাম শহরের সিটি গেট থেকে উত্তরের সীতাকুণ্ড মীরসরাই এলাকায় দৃষ্টিনন্দন ত্রাণবাহী গাড়ি। এম এ কাশেম, বিশেষ প্রতিনিধি, চট্টগ্রাম। মানবিকতার অনন্য দৃষ্টান্তে বন্যা দুর্গত এলাকার ধর্নাঢ্য ব্যক্তিরা সহ অন্যান্য এলাকার ধর্নাঢ্য ব্যক্তিরা ও যার যাহা সম্ভব তা নিয়ে চালিয়ে যাচ্ছেন জীবন বাঁচানোর মহাসংগ্রাম। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চট্টগ্রাম শহরের সিটি গেট থেকে সীতাকুণ্ড উপজেলা পেরিয়ে জেলার শেষ প্রান্ত মীরসরাই উপজেলার ধুমঘাট ব্রিজ পর্যন্ত শত শত ত্রাণবাহী গাড়ির বহর সকলের দৃষ্টি আকৃষ্ট করে যাচ্ছে। শুধুমাত্র চট্টগ্রামের দিক থেকে নয়, ঢাকাসহ উত্তর দিকের অন্যান্য এলাকা থেকে মানবিক মনের মানুষ এবং মানবিক সংগঠনগুলোর পক্ষ থেকে যথেষ্ট পরিমাণ ত্রাণ সামগ্রী পাঠানো হচ্ছে। ত্রাণবাহী গাড়ি যাতে যানজটহীনভাবে গন্তব্যস্থলে পৌঁছানোর সুবিধা পায়, সেক্ষেত্রে এলাকার কিছু তরুণ যুবক নিঃস্বার্থভাবে দিনরাত পালাক্রমে একদিক দিয়ে ত্রাণবাহী গাড়ি চলাচলের ব্যবস্থা করে দিয়ে যাচ্ছে। আল্লাহ সকল মানবিক মনের ওইসব ব্যক্তি, বিশেষ করে যারা ত্রাণ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, তাদেরকে উত্তম প্রতিদান দিন। আমিন।